Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি ব্যাখ্যামূলক আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও মেবার পতন নাটক থেকে অনেক নোটস তোমাদের দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের যে প্রশ্নটি সেটি হচ্ছে, তুচ্ছ করিয়া ম্লেচ্ছদর্প দীর্ঘ সপ্ত শতাব্দী। এরকম লাইন তুলে তোমাদের আসতে পারে যে এই অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, আলোচ্য অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো উত্তরটি আমি এবার শুরু করছি। আলোচ্য অংশটি দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যের অন্তর্গত। উদ্ধৃত চরণটি অপরাহ্নকালে সত্যবতী ও চারণদলের গীতের একটি অংশ। এখানে মেবারের সরি এখানে মেবার রাজ্যের অতীত গৌরবের শৌর্যবীর্যের জয়গান গাওয়া হয়েছে। মেবার রাজ্য নানা দুঃখ বিপদের মধ্যেও কিভাবে অচল অটল রয়েছে সেই বীরত্বপূর্ণ অতীত কাহিনীর প্রতি ইঙ্গিত করা হয়েছে। প্রবল প্রতাপ প্রতাপশালী মেবার আক্রমণকে প্রতিহত করার আপ্রাণ চেষ্টা করেছিলেন রানা প্রতাপ। অন্তঃপুরচারিণীরা আত্মসম্মান আত্মসম্মান রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। প্রবল যবন সৈন্যদের মোকাবিলা করে মেবার পাহাড়ে স্বাধীন পতাকা উচ্চশিরে আপন অস্তিত্বকে অক্ষুণ্ণ রেখেছে। এই প্রসঙ্গে উপরোক্ত জয়গাথা ধ্বনিত হয়েছে পথে প্রান্তরে। দীর্ঘ সপ্ত শতাব্দী ধরে ম্লেচ্ছ দর্পকে চূর্ণ করে মেবারবাসীগণ দেশের জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিতে এতটুকু কুণ্ঠাবোধ করেনি। তারই ফলে মেবারের গৌরব যুগ যুগ ধরে অমলিন হয়ে আছে। সত্যবতী ও চারণের দল সেই গৌরবজনক স্মৃতিকে তাদের জয়গাথার মধ্য দিয়ে ঘোষণা করে চলেছেন। মেবারবাসীকে অতীত স্মৃতির কথা স্মরণ করিয়ে দিয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে তোলাই এই গীতের প্রধান উদ্দেশ্য। স্টুডেন্টস, এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে তোমরা শেয়ার করে দেবে যাতে সবাই তোমরা উপকৃত হতে পারো। তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।